ছেলেটা কয়েকদিন ধরে খুব জ্বালাচ্ছে, তার গাইড লাগবে বলে। তো আজকে ফাইনালি চলে আসলাম বাজারে গাইড কিনতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বাজারে গিয়েছিলাম একদম শেষ বেলায়। বাজারে যেতে যেতে একদম মাগরিবের আজান দিয়ে দিয়েছে আর আসতে আসতে রাত হয়ে গেছে। তো গাইড নিয়ে ফাইনালি চলে আসলাম। আর গাইড দেখে আমার ছেলে তো ভীষণ খুশি, খুশিতে আমার ছেলেটা একদম নাচতেছে। আর ওর খুশি দেখে আমিও খুব খুশি হয়ে গেছি। মানে আমি যে বাজারে গিয়েছিলাম ও সেটা জানেই না, আর ও খেলতে গিয়েছিল, এই ফাঁকে আমি বাজারে গিয়েছি। আর বাজার থেকে যখন গাইড নিয়ে আসলাম তখন হচ্ছে আমার ছেলে দেখে তো একদম সারপ্রাইজ হয়ে গেছে। ও যে গাইড পেয়ে এতটা খুশি হয়ে যাবে সেটা আমি একদমই আশা করিনি, কারণ কয়েকদিন ধরেই ও আমাকে বলছিল যে আম্মু গাইড লাগবে। তো আমি বলছিলাম একটু ওয়েট করো, যখন আমি বরগুনা যাব তখন নিয়ে আসব। কিন্তু আজকে হঠাৎ করে মনে হলো যে ছেলের পড়ার সমস্যা হচ্ছে, তো নিয়েই আসি। তো ওকে না বলেই হচ্ছে আমি চলে গিয়েছিলাম। এরপরে হচ্ছে আমি নিয়ে আসলাম। আর ফাইনালি ওর খুশি দেখে আমি তো প্রচণ্ড লেভেলের খুশি হয়ে গেছি। অ্যান্ড আসার সময় ওর জন্য পুরি নিয়ে এসেছি, কারণ ও পছন্দ করে জন্য। আর যে সসটা দিয়ে খাচ্ছি এই সসটা আমি ঘরে বানিয়েছি, মানে আমার নিজের হাতে বানানো। এটা খেতে দোকানের সসের থেকে অনেক বেশি মজার। তো যাই হোক, আমার ছেলে এতটাই খুশি হয়ে গিয়েছে, মানে সে খেয়ে দেয়েই পড়তে বসে পড়েছে। আর এদিকে ছেলেকে পড়তে বসিয়ে আমি হচ্ছে মাছ কাটতে চলে আসলাম। মানে আমি বাজারে যাওয়ার আগে আমার ভাই এই মাছটা ধরেছিল, আর তখন কাটার সময় পাইনি, কারণ তখন আমি রওনা দিয়ে দিয়েছি অলরেডি, এজন্য রেখে দিয়েছিলাম। আর বাজার থেকে এসে তারপরে হচ্ছে আমি মাছটা কাটতে বসে পড়েছি। বাসায় যদিও ভাবি ছিল, কিন্তু ভাবির শরীরটা একটু অসুস্থ থাকার কারণে তাকে কাটতে দেইনি। বলেছি তোমাকে কাটতে হবে না, আমি এসে তারপরে কাটবো। তো এই জন্য বাজার থেকে এসে তারপরে মাছ কাটতে বসে পড়লাম। আর মাছটা একটু বড় ছিল, কাটতে একটু অসুবিধাই হচ্ছিল। এরপরে তো মাছের মাথাটা কাটতে গিয়ে তো আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, কারণ মাছের মাথাটা ভীষণ শক্ত ছিল। আর এটাকে অনেক কষ্ট করে ফাইনালি কেটেছি। আর দেখেন মাছের পেটের ভিতরে কত বড় একটা বালিশ, তাই না? আর এটাকে আমি দুষ্টামি করে ফাটাচ্ছিলাম। তো যাই হোক, এরপরে হচ্ছে ছোট মাছগুলো কেটে নিচ্ছি। আর এই যে লাল মাছটাকে দেখতে পাচ্ছেন, এই মাছটাকে আপনাদের কার কার অঞ্চলে কী নামে চেনে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। অ্যান্ড আমাদের অঞ্চলে এই মাছটাকে হচ্ছে লাইলনটিকা মাছ নামেই সবাই চিনে। তো মাছ কাটা আমার শেষ হয়ে গেছে। আর এদিকে আমার ছেলে দেখেন নাচানাচি করতেছে খুশিতে, মানে তার গাইডের সাথে দুইটা কলম ফ্রি দিয়েছে, আর এই কলম দুইটা পেয়ে সে খুব খুশি হয়ে গিয়েছে। তো যাই হোক, এদিকে আমি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে মাছ যত বেশি ধোয়া যাবে মাছের টেস্ট তত বেশি বেড়ে যাবে, কারণ মাছের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে। যত বেশি ভালো করে ধোয়া যাবে আষ্টে গন্ধটা চলে যাবে আর মাছটা বেশি মজা হবে। আর মাংস যত কম ধোয়া যাবে ততই বেশি ভালো। আর এখানে আমি লবণ দিয়েও খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর অনেক অনেক অঞ্চলের মানুষকে আমি দেখেছি মাছ ভালো করে ধোয় না, এমনকি লবণ দিয়েও ধোয় না। এই যে দেখেন লবণ দিয়ে কষলে নেওয়ার কারণে কতগুলো ময়লা বের হয়েছে। এগুলো যদি লবণ দিয়ে কষলে না নেওয়া হতো তাহলে এই ময়লাগুলো মাছের মধ্যে থেকেই যেত।
তখন কিন্তু মাছের টেস্টটা অত বেশি ভালো লাগে না। আর এই যে দেখেন, লবণ দিয়ে ধোয়ার কারণে মাছটা কত ক্লিন হয়েছে, কতটা পরিষ্কার হয়েছে, তাই না? আর আমি কিছু জেলার মানুষের সাথে মিশেছি, তাদেরকে দেখেছি যে লবণ দিয়ে যে মাছ ধুতে হয় তারা সেটাই জানে না। আমার মাঝে মাঝে মনে হয় যে তারা কিভাবে খায়, মানে আমি হলে তো খেতেই পারতাম না। আর আমাদের বরিশাল অঞ্চলের মানুষ কিন্তু অনেক সুন্দর করে মাছ ধোয়, সব বিষয়ে অনেক। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।